একদম এই উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় চোর যেটা আসিফ নজরুল আর রেজওয়ানা এই সবচেয়ে বড় চোর এই বড় চোর দুইটারে দুইটা মন্ত্রণালয় দিল কেন রে ইউনুস তোর আর কোনো বাপ ছিল না তাই বলে কিছু বুঝে না বলে বিশালকারে আকারে কিছু বুঝে না সারা দুনিয়া হোগা মাইরা যায় বাংলাদেশে কেন তুমি কিছুই বুঝো না আমরা বুঝি না এগুলি আসিফ নজরুল তোর অপমান অপদস্ত এই সরকারটা শেষ হওয়ার পরের দিন থেকে শুরু হবে আসিফ নজরুল যেখানে যাবে ওইখানে জুতা খাবে ডিম খাবে এটা তোর কপালের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এখন এটা হবে হবে শহীদ উসমান হাদি আমাদের মাঝে নেই এটা আসলে আজকের খবর না যখন প্রথম ঘটনাটা ঘটেছিল এটা ঢাকা মেডিকেলে যখন অপারেশনটা হয় সেখানে এক অপারেশনে থাকা এক ডাক্তারের সাথে কথা হয়েছিল তিনি যেটা বলেছিলেন যে এটা আসলে মানে বাঁচার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে তারপরে মূলত তারা ইউনাইটেড হসপিটাল এই এভারকার হসপিটালে যেটা নিয়ে গিয়েছিল একটা বেটার লাইফ সাপোর্ট দেওয়ার জন্য এর বাইরে কোনো কিছু না তো দেখেন এই ঘটনাটা কিন্তু আমি যেহেতু জানি বা অনেকেই জানে তার মানে সরকারের কাছে ছিল সে যে মারা যাবে এটা সরকার বুঝতে পারছিল তারপরেও তার যে খুনি সেই খুনিকে বাঁচানোর জন্য সরকারের গোয়েন্দা সংস্থা বিশেষ করে ডিজিএফ এর কয়েকজন কর্মকর্তা তারপরে ওর নাম কি সেলিম আজাদ ডিএমআই এরা বৈঠক করে এই খুনের আগে তারা বৈঠক করে খুনিকে মানসিকভাবে শক্তি দেওয়ার জন্য তার বের হয়ে যাওয়ার জন্য তাকে নিরাপদে ভারতে পাঠানোর জন্য কি কি করতে হবে আমরা এখনো নিশ্চিত না এই ডিজিএফআই দেওয়া কথাবার্তা আমরা বিশ্বাস করি না তারা বলছে যে সে পালিয়ে গিয়েছে সে আদৌ পালিয়ে গিয়েছে কিনা এখনো পর্যন্ত আমরা জানি না হইতে পারে ফয়সাল মাসুদ সে দেশেই আছে এবং ডিজে পাই তাদেরকে বাঁচানোর জন্যই তাদের নিয়ন্ত্রিত বিভিন্ন লোকজনকে দিয়ে তারা এটা বারবার বলানোর চেষ্টা করছে যে এই মুহূর্তে তিনি পাস হয়েছেন এই মুহূর্তে তিনি চলে গেছেন এই মুহূর্তে তিনি কোথায় কি করছেন সব কিছু জানেন শুধু এটা জানেন না যে তিনি যে পালিয়ে যাচ্ছেন তা আপনারা এত কিছু যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন না আমি একজনের নাম বলি যেমন জুলকান নায়ান উনি ওনার ফেসবুকে ই করেছেন এটা তার ওনার তথ্য না ওনাকে নিশ্চয়ই কোয়েন্দা সংস্থায় দিয়েছে ওনাকে এবং ওনাকে যে তথ্যটা দেওয়া হয়েছে সেটা কোয়েন্দা সংস্থা জেনেই দিয়েছেন তাহলে গোয়েন্দা সংস্থা আগে কেন ওনাকে দেন নাই যে এই জায়গা দিয়ে পালিয়ে যাচ্ছেন বা এইভাবে খুন হবেন এখানে এই হচ্ছে এগুলো দিতে পারেন নাই ওনারা যাওয়ার পরে তারপরে ওনার সোশ্যাল মিডিয়াতে উনি কার কার সাথে যোগাযোগ করছেন হোয়াটসঅ্যাপে কাকে কাকে ছবি পাঠিয়েছেন সেই তথ্য তিনারা বিভিন্ন জনকে দিচ্ছেন সেটা জুলকান সাহের সহ আরো নিচে অন্যান্য অনেক সাংবাদিকদেরকে তারা দিয়েছেন কিন্তু তার আগে তারা দেয় নেই মানে হচ্ছে এই ঘটনার সাথে আমি যতটুকু শুনেছি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর এটা হচ্ছে গিয়ে ইলখানা হত্যাকাণ্ডের পুরো ধামা চাপা ঘটনা ধামা চাপা দেওয়ার মূল তাদের মধ্যে এই জাহাঙ্গীর একজন প্রচন্ড দুর্নীতি পরায়ণ এবং আনস্মার্ট একটা অদক্ষ একটা অথর্ব একটা অফিসার ছিল এই অথর্ব এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে ব্রিগেডিয়ার পর্যন্ত গিয়েছিল তা না হলে তার ফুল কর্নেল হওয়ার যোগ্যতাও নাই কোনো দিক থেকেই নাই কোনো দিকায় এর মতো এরকম এরকম মানে মানে এই কুখাদ্য আর্মি অফিসার যে খুব খারাপ অফিসার সেটাও মনে করেন যে এর মতো এরকম কুখাদ্য আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই তার সাথে দুর্নীতি পরায়ণ খালেদা জিয়ার কে দেখতে গিয়েছে এভার তার পাশে তার মেয়ে তার বউকে নিয়ে গিয়েছে তাতকে নিয়ে হেসে সেলফি দিচ্ছে আরে ভাই তোর তো বুঝতে হবে এইটুক জ্ঞান তো থাকা উচিত জ্ঞান তো নাই থাকবে কেমনে এটা সেইখানে গিয়ে এটা করেছে টাকা পয়সা তো আছে ধরেন এই পাঁচ তারিখের পর থেকে যে পরিমানে টাকা তারা কামিয়েছে সারা জীবন চোদ্দ গোষ্ঠী বসে খাইতে পারবে এই দাঁত তো সবসময় কালাই থাকে এখন টাকা পয়সা হয়েছে না এরা এই খুনের সাথে জড়িত এবং ডিজিএফআই সরাসরি এই খুন এক্সিকিউট প্ল্যানিং আফটার এফেক্ট যা যা করা দরকার সবকিছু ডিজিএফআই বসে বসে করেছে অতএব ডিজিএফআই চিফ যিনি আছেন তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে তাকে সরাইতে হবে সরায় তারপরে এখানে অন্য কাউকে দিতে হবে ব্রিগেডিয়ার এই যে আপনার আরেকজন আছে ওর নামটা যে আর্মির বিষয়টা বাদ দিলাম ডিজিএফআই এবং এই ডিএমআই সহ যারা যারা এটার জন্য মানে এই ঘটনার সাথে আমি তারা জড়িত আছে না আছে তাদের বিচার করবেন না করবেন কি কি করবেন সেটার সাথে সাথে মনে করেন যে তারা কিছুই নাই এটার সাথে কিছুই জানে না কিছুই বুঝে না তারা যে এটারে ঠেকাইতে পারে নাই এই জন্য তাদের ওই চেয়ারে থাকার কোনো নৈতিক কোনো কোন এরপরে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা ধরেন এই গেল কয়েকদিনের ভেতরে যদি আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা দেখেন আর একটা স্বরাষ্ট্র উপদেষ্টা তুই তুই তো কনস্টেবল হইতে পারবি না তোরে যদি আমি জানি না তুই কেমনে ঢুকছিলি সেনাবাহিনীতে তোর কনস্টেবল হওয়ার যোগ্যতা নাই তুই এইখানে যেই মানুষগুলোর রক্তের বিনিময়ে তুই এই স্বরাষ্ট্র উপদেশটা হয়েছিস তোর এই স্বরাষ্ট্র উপদেশটা হওয়ার পরে সেই মানুষগুলো নিরাপত্তা দিবি না সেই মানুষগুলোর পিছনে বারবার তারা একটা কথা বলার চেষ্টা করেছে এখানে নাকি মব সন্ত্রাস হয়েছে মব মবের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে মব করতে দেওয়া যাবে না তোর মারে এখানে আসছিস মব মারাইতে এই দেশে যদি নাকি এই যৌক্তিক দাবি করা যদি কি মব হয় তাহলে শেখ সরাইলে দিয়া নির্বাচন দিয়ে সরাইছিলে সেনাবাহিনীর থেকে বের করেছে তাহলে সেটা মব তুই যে আজকে এই পদে বসছিস এখানে তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সংসদে নির্বাচিত স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তো সংসদে নির্বাচিত এমপি হয়ে তারপরে সে মন্ত্রী হইল তুই কোন জায়গায় এমপি হয়েছিলি আসিফ নজরুল এ প্রথম আলোর সুশীল গিরি সেজে তারপরে প্রথম প্রথম আলোর আলোর হয়ে কাজ করে যা বয়ান সে তাহাই বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এই পোস্ট করেছে সে নাকি জামিনের ব্যাপারে কিছু জানে না এটার সাথে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই তুই যা করছিস তুই যে যাওরামি আমি এই গত দেড় বছরে করছিস আল্লাহ যদি বাঁচায় রাখে তোর অপমান অপদস্ত এই সরকারটা শেষ হওয়ার পরের দিন থেকে শুরু হবে আসিফ নজরুল যেখানে যাবে ওইখানে জুতা খাবি ডিম খাবে এটা তোর কপালের সাথে একদম জড়িয়ে আছে এখন এটা হবে হবে এখন আসিফ নজরুল কালকে পোস্ট করেছে সে নাকি কিছুই জানে না এটা ব্যাপারে আইন মন্ত্রণালয়ের কোনো কিছুই নেই আচ্ছা এটা আপনার যখন কিনা না পাঁচ আগস্ট হয় পাঁচ আগস্টের পরে আপনাকে নামটা বলছি বিচারপতির বিচারপতির নামটা হলো শেখ তাহসান আপনাদেরকে ওর মা দৌলতিয়াতে গিয়া তারপরে বিভিন্ন ব্যাটাদের সাথে আকাম করে ওরে পয়দা করছে এটা একটা আরেকটা যাওয়া ওই যে কয়সর কামাল

হাইকোর্ট থেকে ও জামিনটা হয়েছে এই আজকে যে হাদির ই করা হলো যে মারা হইলো এই তো জেলে থাকার কথা আগের মামলার তদন্ত কর্মকর্তা বাদী তারা এই ফয়সাল মাসুদ সে যে ছাত্রলীগ করতো সেটা উল্লেখ করেনি উল্লেখ কেন করে আগের থেকে প্রিপারেশন যে উল্লেখ করলে তারা তো জামিন হবে না জামিন নিতে কষ্ট হবে আওয়ামী লীগ যদি হয় সে ডাকাতির মামলায় অস্ত্র সহ আটক হয়েছে কেন্দ্রীয় কমিটিতে সে পদে ছিল সে জামিন পাইলো কিভাবে তারা জামিন দিয়েছে এখন আসিফ নজরুল কিছু জানে না আসিফ নজরুল বিচারপতিদেরকে যে তুমি ই তুমি যে নিয়োগ দিলা বিচারপতিরা তোমার মার সেটার ভিতর দিয়ে আসছিল কোন লাগে না এই মানুষগুলো রক্তের উপরে দাঁড়ায় তারপরে তোরা উপদেষ্টা হয়েছিস তোরা বড় বড় পদে বিচারপতি হয়েছে এইখানে সান সরে বাচ্চা পাঁচ তারিখের পরে সেইখানে তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে জামিন দিয়ে দিছে সে রক্তের বিনিময়ে বিচারপতি হইলো সেই লোকটারে সেই মানুষগুলি খুন করার জন্য খুনির এসে জামিন দিল এবং এরপরে তার কি হবে এরপরে সে বের হয়ে যাবে চলে আসবে সবকিছু তাদের প্রি প্ল্যান এইভাবেই হয়েছে এখন ভাই মানসিক ভাবে আসলে খুব বিধ্বস্ত অবস্থায় আসি ভাই বিশ্বাস করেন পাঁচ তারিখের পর থেকে আজকে পর্যন্ত আসিফ নজরুলের সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা আছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত সমস্যা আছে এই কয়সার কামাল আমাদের ভালো সম্পর্ক ছিল এই জেনারেল খুব ভালো সম্পর্ক ছিল আরে ওদের তোর মারে লাগায় জন্ম দিছে এই দুনিয়ার ভিতরে যদি তাই হইতো তুই তোরা মানে এই কাজগুলি করলি কিভাবে একটা মিনিমাম মিনিমাম একটা মানে এই মানুষের যে থাকে মানে বর্ডার লাইন থাকে এইটুকু মনুষ্যত্ব তোরা দেখা যায় টাকা পয়সার অভাব আছে কয়সার কামাল বস্তায় ভরে ভরে টাকা নিয়ে গিয়েছে বস্তায় করে করে এই কোর্ট থেকে টাকা নিয়ে গিয়েছে আর কত টাকা লাগবে তোদের কত টাকা দরকার আছে নাকি আর ও তোরা আউমে লাগের লোকজনরে করে পর্তায় সমানে জামিন করাইছিস আসিফ নুজুল খান কি লাগবে তোরা আর আর কত হাজার কোটি টাকা দরকার আসিফ নুজুল তোর বাঁচার জন্য আর ভালো থাকার জন্য বল কত মাগী লাগবে কি লাগবে বল নিয়া তারপর যা দেশটারে শান্তিতে থাকতে দে ওই এক ইউনূস প্লাচে হালা সারা জীবন হইল গিয়া ওয়েস্টার্ন লাগাইছে মদ খাম মদ খোর ওর বাচ্চা বাংলাদেশে নিয়া সুদের ব্যবসার ই কইরা ওরে দিছিল শান্তি দিন ও শান্তি নোবেল খারাপ ফান্ডা জানি না পরে এই যে আসিফ আর মাহফুজ দুইটা মন্ত্রণালয় ছাড়লো দুই দিন আগে দুইটা মন্ত্রণালয় ছাড়ার পরে এই দুই মন্ত্রণালয়ের ভিতরে একদম এই উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় চোর যে আসিফ নজরুল আর রেজোয়ানা এই সবচেয়ে বড় চোর এই বড় চোর দুইটারে দুইটা মন্ত্রণালয় দিল কেন রে ইউনুস তোর আর কোনো বাপ ছিল না এই বলে কিছু বুঝে না বলে বিশাল আকারে কিছুই বুঝে না সারা দুনিয়া হোগা মাইরা যায় বাংলাদেশে কেন তুমি কিছুই বুঝো না আমরা বুঝি না এগুলি আমরা ওয়েস্টে থাকি ওয়েস্টের এদের

আর আবার দুই দিন পর আবার আরেকজন রে দিয়ে ফোন দেয় ভাই আপনাদের মিটিংটা হচ্ছে না আসিফ নজরুল আর আসিফ মাহমুদ আর মনির হায়দার আপনাদের এই ডাক্তার ইউনূসকে আপনাদের সাথে বসতে দিল না আসিফ নুজrul মনির হায়দার আই ডাক্তার ইউনূস টুকি মারি আমরা শুদ্ধি আমরা ওদের কাছে কিছু চাইছি যায় বলছি যে আমার ভাইরা এইটাতে আমারে এইটাতে আমার এই পদতে বসিনা কি করে শুদ্ধ তরে কেউ মানুষ মারা ফেলতেছে শুয়ে পাশে দাঁড়ায় থেকে দাঁত কালায় সারাmathscr প্রদেশটা

আলাপ নাই আমরা চিনি ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস কোথায় ছিলেন কাদের সাথে ছিলেন কাদের হয়ে কাজ করেন এগুলো খুব ভালো করে জানি আমরা অথচ তারা গিয়ে আজকে পুরো দেশ শাসন করছেন আমরা কিছু বললে আমরা নাকি মানুষের উস্কাই আমরা উস্কাইছি কিসের জন্য কি চাইছি লোকজনের জামিন হবে না চাইছি এই যে পোলাপান গুলো যারা কিনা মারা গিয়েছে তাদের যাদের চিকিৎসা হয় যারা যারা মারা গিয়েছে তাদের এই ক্ষতিপূরণ হয় যারা বেঁচে আছে তাদের চিকিৎসা হয় এগুলোই চেয়েছে এর বাইরে কি চেয়েছে এই এর লোকগুলো আরে ভাই পিলখানা হত্যাকাণ্ড ধরে রাখছেন তাদেরকে কিসের জন্য তারা এখন জেলে থাকবে কমিশনের রিপোর্ট দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে এই রিপোর্ট নিয়ে কোনো অ্যাকশন করা যাবে না কারণ কি ওখানে তার নাম এসেছে তো ডাইরেক্ট ওপেনে বলেছে কমিশনের রিপোর্ট এই কমিশনের মেম্বার যারা ছিল ওপেন মিটিং এ বলেছে যে তোমরা আমার নাম নিয়ে আসছো এখানে তোমাদের এই রিপোর্ট নিয়ে কোনো কিছু করা যাবে না কিচ্ছু করতে দিচ্ছে না বিডিআর রিপোর্ট নিয়ে কোথায় কি করতে দিয়েছে আপনি জানেন আমি আজকে ঘুমিয়েছিলাম আজকে ঘুমাইছিলাম আমার ফোন দিচ্ছে যে ভাই জি ভাই হ্যাঁ আমি বুঝি ভাই জি যা দরকার ভাই যা লাগে করা হবে যেটা দরকার সেটা করা হবে যা লাগে যা দরকার করে ভাই এই দেন আমার জাস্ট নাম্বার নাম্বার দিয়ে দেন নাম্বার দিয়ে দেন ওকে ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নাম্বারটা দেন ওকে এই এই দেশ এই দেশ স্বাধীন করেছে যারা তাদের হাতে থাকবে দেশ তারা যা বলবে যেভাবে বলবে সেভাবেই চলবে দেশ এবং আগামীকালকে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে অনুরোধ ভোরের সূর্য এখন রাতের বেলা অনেক মানুষ মানুষ হাজার হাজার মধ্যে হয়েছে ভোর সূর্য ওঠার আগে আপনারা শাহভাগে জড়ো হবেন এই শাহভাগ থেকে মানে পুরো সামনের পাঁচ বছরে কি হবে পুরো পরিকল্পনা এখান থেকে দিতে হবে কিভাবে নির্বাচন হবে কি কি হবে সবকিছু পরিকল্পনা এখান থেকে দিতে হবে প্রথম আলো আরে ভাই আশ্চর্য একটা বিষয় আপনি খুনি এই যে ওর এখানে কয়েকজন রিপোর্টার আছে টিপু সুলতান এই যে মতি টতি এগুলোর ব্যাপারে সরাসরি তারা ইয়ের সাথে ছিল সন্তোষ শর্মা এখনো কালবেলায় অফিস করে বাংলায় ভীষণে এই যে জুবাইয়ের টুবাইয়ের এগুলো আর ভাই এক একজনের নামে চারটা পাঁচটা করে খুনের মামলা এরা ওপেনে অফিস করে এটা কি ফাইসলামি নাকি একটা ওপেনে অফিস করে তারা একবারের জন্য আটক করা না একটা মানে তামাশা চলে এসেছে তারা বলেন কেউ মারা যায়নি জুলাইতে যদি মারা যায় বিচার করেন কত দ্রুত করতে চান বিচারক করতে চান নির্দোষী হয় আর দোষীদেরকে বাইরে আরামসে তারা ঘুরে বেড়াচ্ছে কোনো ব্যবসায়ীরা তারা পাশে নিয়ে ঘুরে কোনো ব্যবসায়ীর পিছনে লাগে আরে ভাই যদি ব্যবসায়ীরা আপনি কিছু না বলেন তো সবাই সারেন এটা আটকানোর আছে ওইটা ছাড়া আছে ওর সাথে নিয়ে ওরে বগলি নিয়ে ঘুরে যার সাথে যেমন মনে চায় তেমনি ঘুরতেছে বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকবে ভাই আপনাদের এই যে এই যে আজকে যে অবস্থা এই অবস্থার জন্য ইউনুস দাই এই সরকার দাই এই সরকারকে ব্যবস্থা করতে হবে এই যে হাসনাত সার্জি সহ নাহিদ একদম নিরাপদ না আজকে একজন মেয়ে মারা গিয়েছে তার লাশ যেভাবে ঝুলানো আছে আমি জানি না যেহেতু জানি না না জেনে বলতে পারছি না শাস্তি হচ্ছে কি না আর তার লাশ যেভাবে ঝুলানো আছে এই মেয়ে গত আমাদের এই 32 নম্বরের আগের দিনের প্রোগ্রামে মেয়েটা ছিল সেই মেয়েটাকে আজকে ঝুলিয়ে মারা হয়েছে একটা একটা করে যেদিন হাদিকে মারা হলো সেদিন রাতেই উত্তরাতে দুইটা ছেলেকে কোপান হয়েছে তারা মিছিল থেকে ফিরছিল এই এটার বিক্ষোভ মিছিল ছিল হাদির হত্যাকারীকে আটকের দাবিতে সেখান থেকে যাচ্ছিল দুইটা ছেলেকে কোপান হয়েছে একটা একটা করে প্রতিটা মানুষকে এভাবে মারা হবে ভাই যদি মব বলেন মব যা মনে করেন তাই ভাই আপনার আশপাশে যেসব আমী লীগের লোকজন আছে সরকার যেহেতু বিচার করবে না যে আমী লীগের লোক যাদেরকে পুলিশ ধরছে না আপনি কনফার্ম যে সে আওয়ামী লীগ ছিল যদি বাঁচতে চান ওদেরকে যা করা সেটা করতে হবে এই আওয়ামী লীগের যারা যারা জামিন আছে ওদের যারা আপনার বাড়ির আশপাশে আছে যাদের বাড়িঘর আছে যেখানে যা করা দরকার সেটা করতে হবে যাদেরকে আপনি দেখবেন অফিস করছে এখন পর্যন্ত যাদের যা করা দরকার সেটা করা হবে আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে আমরা এই ঘোষণাটা আরো অনেক পরেই দিতাম আমরা একটা মুভমেন্ট করছি এই মুভমেন্টে বাংলাদেশের অনেক পরিচিত মুখ যারা দেশপ্রেমিক যারা এই গত পনেরো বছর নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে নিয়ে এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট তো এই বাংলাদেশ আজাদী মুভমেন্টের একটা কমিটিও তৈরি করা হয়েছে একটা কনস্টিটিউশনও করা হয়েছে এটার মূল যে কারণে করা হলো সেটা হচ্ছে যে হাতি মারা যাওয়ার যে মানে গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা সেই ঘটনার পরে আমরা মনে করলাম না এইভাবে মাঠ মরতে দেওয়া যাবে না একটা প্ল্যাটফর্ম থাকতে হবে যেখানে সবার অভিভাবক থাকবে সেখানে তারা কিছু কিছু জায়গায় আমরা কোনো পলিটিক্যাল কে নির্বাচনে আসবে কে নির্বাচনে যাবে কেমনি নির্বাচন হবে এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই কিন্তু ভারতের ব্যাপারে এই ভারত শুরু থেকে আজকে পর্যন্ত আমাদের এই দেশের পেছনে ছিল আমাদের সব সময় আমাদের দেশে অশান্তি তৈরি করে রাখা আমাদের প্রেমিকদেরকে হত্যা করা সব জায়গায় ভারত ছিল অতএব এই ভারতের ব্যাপারে আমরা এক থাকবো এবং ভারতের ব্যাপারে বিভিন্ন সিদ্ধান্ত এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট আপনাদের সামনে নিয়ে আসবে এবং তাদের এখানে যারা যারা আছে তাদের নামগুলো আপনারা জানতে পারবেন এটা হয়তো কালকের ভেতরেই আপনাদের সামনে চলে আসবে এবং এই যে কালকে সাবাগে যেটা হবে সেখানেও হতে পারে আমি এখনো জানি না তাদের মিটিং চলছে এখন পর্যন্ত তারা কালকে হয়তো আপনাদেরকে সেই ঘোষণা দেবে তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই যে যে জায়গায় আছেন কে মক বললো আর কে কি বললো জানার দরকার নাই আপনার জীবনে নিরাপত্তা আপনার এই দেশ আসিফ নজরুল স্বাধীন করেনি এই দেশ ডক্টর দেশেই ছিল না এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রী এই উপদেশটা হয়েছে চিনেন নাকি তার এই রেজোয়ানারা সারা জীবন নিচতলা ভাড়া দিয়ে খেয়েছে এখন তো বুড়া হয়ে গেছে এখন হয়তো ওইভাবে আসিফ নজরুল সারা কেউ খায় না এখন ওরে ও সারা জীবন টাকা পয়সা এই বিদেশিদের কাছ থেকে পয়সা পাতি নিয়ে চলে কোনোদিন তার কোনো সমস্যা হয় নাই কখনোই তার কোনো সমস্যা হয় নাই বলেন পারে এই পনেরো বছরে কি হয়েছে এক আদিলুর ভাই কয়েকদিন জেলে ছিল যে আদিলুর ভাইদের দেখেও এখন মাথা ঘুরায় যে ভাই কি কি করেন কি ভাই আরে ভাই আপনাদের হাতে দেশটা দেওয়া হলো সেই দেশটা এইভাবে ধ্বংস করে দিল একটা বিপ্লব এই এরকম বিপ্লব সারা পৃথিবীতে কোনোদিন কেউ করতে পারে নাই পুরো একটা দলের সব কটারে দেশ থেকে যেতে বাধ্য করেছে এই দেশের সাধারণ মানুষ সেই মানুষগুলির আপনারা কি দিলেন এখন পর্যন্ত আহত অনেকের চিকিৎসা দেওয়া হয় নাই এখন পর্যন্ত নিহত অনেকের পরিবারে টাকা পায় নাই যার যেমন মনে চায় একটা হাস্যকর অবস্থায় নিয়ে গিয়েছে জুলাই পুরো আন্দোলনটাকে তাদের কারণে আজকে আপনি এখানে বসে আছেন যাই হোক ভাই বিচার যার যার বিচার তারটা করতে হবে এটার জন্য যদি নাকি সরকার আইন প্রয়োগকারী সংস্থার বিচার স্বাভাবিক নর্মাল বিচার প্রক্রিয়া দিয়ে যদি করতে না পারে যার যার হাতে তার তার বিচার করে নিতে হবে এই কোনো উপায় নাই সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি বিভিন্ন বিষয় নিয়ে করে নাই আমি আজকে একটা কথা খুব খুব সুন্দর ভাবে বলে রাখি আসিফ নজরুল পররাষ্ট্র উপদেষ্টা যারা যারা আসিস তোরা তোদের তোদের যদি নাকি সরকার থেকে যদি নাকি তোরা খালি সর্বি খালি তার পরের দিন থেকে তোদের পেছনে লাগা হবে যত টাকা দরকার হয় তত টাকা খরচ করা হবে যাদের কাছ থেকে টাকা নিতে হয় তার কাছ থেকে নেওয়া হবে আদায় করে তারপরে তোদের পিছনে লোক লাগানো হবে যেটা সেটা করা হবে তোদের শান্তিতে টাকা পয়সা নিয়ে তোদের শান্তিতে থাকতে দেওয়া যাবে না থাকতে দেওয়া হবে না তোদের তোরা কি মনে করছিস এই দেশের সব মানুষ তোদের মতো বিক্রি হয়ে গিয়েছে এই দেশে জুলাইতে যারা জীবন দিয়েছে যারা আহত হয়েছে যারা রাস্তায় নেমেছিল তারা সব ঘরে চলে গিয়েছে তাদের কিছু নাই তারা রাস্তার মধ্যে তারা কিছু করতে পারবে না সব আছে খালি তাদের একজন নেতা ছিল না সেটার ব্যবস্থা সেটার জন্য একটা আমরেলা একটা শেড তৈরি করা হচ্ছে এই ভাষা এই আজাদী মুভমেন্ট বাংলাদেশ যেটা সেটা হবে তাদের একটা প্ল্যাটফর্ম সেখান থেকে সবকিছু বিচার করা হবে সেখান থেকে সবার প্রতিশোধ হবে কি করা দরকার যা করা দরকার সেটা করতে হবে ভালো থাকেন দেখেন কি হয় যার যার অবস্থান থেকে শাহবাগে চলে আসবেন এবং আগামীকালকে সকালের মধ্যে অবশ্যই সবাই শাহবাগে থাকবেন এখান থেকে ফয়সালা হবে কি হবে রাষ্ট্রের কৌশল কি হবে যাদেরকে যেসব বিচারকদের এই আসিফ নজরুল যে ওরা কিছু জানেন বাচ্চা সারা দালালি করছে তারা এনে তার পিএস বসায় রাখছে সব পুরো একদম আইন মন্ত্রণালয় সে চালায় আসিফ নজরুলের মাঝে মধ্যে মাগিয়ে এনে দেয় আসিফ নজরুল লাগায় আর কিছু নাই আর কোনো সমস্যা না টাকা পয়সা যা দরকার সবকিছু পাঠাই দিচ্ছে বাইরে ভাই বিদেশে যারা আছেন প্রতিদিন পত্রিকা খুললেই সবচাইতে ভালো সুন্দর নিউজটা হয়েছে আট দিনে রেমিটেন্স আসলো 1.2 বিলিয়ন আট দিনে এত হাজার কোটি টাকা খালি রেমিটেন্স যায় ভাই আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই এই ইউনুস খুনের সরকার এই বদমাইশরা যতদিন থাকবে আল্লাহর ওয়াস্তে আপনারা রেমিটেন্স পাঠানো বন্ধ করেন এরা আপনারা রেমিটেন্স পাঠান আর এরা হচ্ছে কি সেই টাকা বাইরে পাচার করে একটা উপদেশটা টাকা দেশে রাখে না সব কটা বাইরে পাঠাচ্ছে সব কটা বাইরে পাঠায় বিভিন্ন দেশে অস্ট্রেলিয়া কানাডা আপনার তুরস্কে পাঠাচ্ছে তারপরে পর্তুগালে পাঠাচ্ছে এখানে পাঠাচ্ছে এটা করছে তারা তাদেরকে টাকা পাঠায় না আল্লাহর আপনারা টাকা পাঠায় না ওরা টাকা দেশে রাখছে না নির্বাচিত সরকার আসুক সেটা বিএনপি আসুক আর জামাত আসুক তারপরে আপনারা টাকা পাঠানো শুরু করবেন কারণ এরা আমাদের এই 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 রক্তের সরকার না এরা সব নিজের পেট ভরার জন্য নিজেদের মতো করে নিজেরা চলার জন্য এখানে এসছে সবাই ভালো থাকেন আবার আপনাদের সাথে যুক্ত হবো রাতে অথবা কালকে সকালে আবার যুক্ত হবো আল্লাহ হাফেজ